তাহলে এখন আমাদের আমরা করবো হলো তেরো নম্বরটা, বারো নম্বরটা তোমরা বুঝতে পারছো, তাহলে তেরো নম্বরটা শুরু করবো। দেখো খুবই গুরুত্বপূর্ণ, অনেক বোর্ডে আসছে অঙ্কটা। A square plus B square নিচে হলো B square plus C square equal হলো A plus B whole square, নিচে হলো B plus C whole square. এত হলে দেখাইতে বলছে এবিসি ক্রমিক সমানুপাতিক, তার মানে এটাই থেকে এবিসি ক্রমিক সমানুপাতিক দেখাইতে হবে। এবিসি ক্রমিক সমানুপাতিক মানেটা কি? সমান সমানুপাতিক মানেটা হলোই আমরা এখানে করছি এইচ টু বি সমান এখানে কত বি টু কত সি, বা এ বাই বি এখানে কত বি বাই সি, আর গুণ করলে বি স্কোয়ার এ সি। তার মানে আমার আমাদের এইখান থেকে ক্যালকুলেশন করে মেন টার্গেট এইটা আনতে হবে। এটা আনলে আমরা লিখতে পারবো এবিসি ক্রমিক সমানুপাতিক। শুরুতে এইটার আমরা একটা কাজ করে নেব, সেটা হলো এই দুটো এক জাতীয় করে নেব। দেখো এখানে আছে উপরে এ প্লাস বি আকারে, নিচে আছে বি প্লাস সি, এক জাতীয় নয়। এই দুইটা যদি চেঞ্জ করে এইটা আমরা এখানে দিব আর এইটা এখানে দিব, তাহলে এখানে বি প্লাস সি নিচেও বি প্লাস সি হবে, উপরে এ প্লাস বি নিচেও এ প্লাস বি আকারে হবে, তাহলে আমরা করতে পারবো। তাহলে এই দুইটা আমরা চেঞ্জ করবো, এইটার এইখানে দিব আর এইটার এইখানে দিব। তাহলে এখানে বি প্লাস কত হয় সি তার হোল স্কোয়ার, আর নিচে হলো বি স্কোয়ার প্লাস হলো সি স্কোয়ার, আর এইখানে কত হয় উপরে যা থাকবে তাই A plus B whole square, আর এইটার পরিবর্তে আসবে এটার উপরেরটা A square plus B square. মানে কি কাজ করা হলো, এই দুইটা চেঞ্জ করে দিব, এইটা এটার জায়গায় যাবে, এইটা এটা। কেন? এই যে এখন দেখো চেঞ্জ করার পর কি হয়েছে, উপরেও বি প্লাস সি আকারে, নিচেও বি প্লাস সি আকারে, আর এখানে এ প্লাস বি আকারে, এখানেও কত এ প্লাস বি আকারে। এখন উপরে সবগুলা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দিব। তাহলে এখানে সূত্র কি হয়, A square two A B plus হলো বি স্কোয়ার, নিচে যা আছে তাই, এই পাশে এই পাশে এ স্কোয়ার প্লাস হলো টু এ বি প্লাস এখানে কত হবে বি স্কোয়ার, আর নিচে হবে কত A square plus B square. নিচের এই বি স্কোয়ার সি স্কোয়ার উপরের থেকে আমরা হলো উঠাই দিব, এর কারণে এই অঙ্কটায় শুধু আমরা কি উপরে বিয়োজন করব। বি স্কোয়ার সি স্কোয়ার ঠিক আছে, উপরে যা আছে তাই, টু বি সি প্লাস হলো সি স্কোয়ার, মাইনাস হবে নিচেরটা, শুধু বিয়োজন করতেছি, উপরেই শুধু বিয়োজন করতেছি, মাইনাস হলো নিচের অংশটা, মাইনাস দ্বারা গুণ করে, তাহলে মাইনাস বি স্কোয়ার, এটাও কত হবে মাইনাস সি স্কোয়ার। অনুরূপভাবে এইখানে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, উপরে যা আছে তাই, A square two A B plus হলো এখানে কত বি স্কোয়ার। এখন মাইনাস করব নিচেরটা, নিচেরটা মানে minus A square minus B square, মানে মাইনাস দ্বারা গুণ করে শুধু কি করলাম এই লাইনে উপরে শুধু বিয়োজনটা করছি, কেন এই বি স্কোয়ার সি স্কোয়ার আর এখানে স্কোয়ার বি স্কোয়ারটা ওঠানোর জন্য। কিভাবে উঠে এখন দেখো প্লাস মাইনাস এই দুইটা কাটা যায়, plus C square minus C square, এখানে plus A square minus A square B square, আর এখানে বি স্কোয়ার। তাহলে উপরের অংশ এখানে কি থাকে টু বি সি, আর নিচে থাকে B square plus C square, আর এখানে কি থাকে টু এ বি, আর নিচে হলো A square plus B square, এটা থাকে। এখন উভয় পাশে দেখো এখানে টু বি আছে, এখানেও কি টু বি আছে, যদি বাদ দিয়ে দেয় তাহলে এই পাশে থাকে কত C by B square plus C square, আর এই পাশে থাকবে কত আমাদের A by A square plus কত B square, A by কত A square plus B square. তার মানে উভয় পাশে টু বি আর এইখানে টু বি আছে উঠাই দিলাম, তাহলে বাকি থাকে সি বাই এত আর এখানে এ বাই এত। এখন এটা আমরা আর গুণন করব, কারণ আমাদের বি স্কোয়ার আনতে হবে। এই দুইটা আর গুণন আর এই দুইটা আর গুণন করব। তাহলে কিভাবে লিখতে পারি, সির সাথে এটা গুণ, সির সাথে A square plus B square, আর এই পাশে যদি গুণ হয় এর সাথে কত B square plus C square. এখন এই সি দ্বারা গুণ করে দিব, তাহলে এ স্কোয়ার সি প্লাস এইখানে কত হয় আমাদের বি স্কোয়ার সি, আর এইখানে কত হয় এ বি স্কোয়ার প্লাস হলো এ সি স্কোয়ার। গুণ করে দিচ্ছি, এ সি স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার সি, আর এখানে কত এ বি স্কোয়ার প্লাস হলো এ সি স্কোয়ার। এখন আমাদের প্রমাণ করতে হবে কত, মূলত এ বি সি ক্রমিক সমানুপাতিক দেখাই দিচ্ছি আমি কি আনলে আমাদের সমানুপাতিক আমরা লিখতে পারি। তার মানে বি স্কোয়ার এসি যদি আনি তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতিকটা আমরা কি লিখতে পারি। এর কারণে আমাদের কি বাম পাশে দেখো এখানে বি স্কোয়ার, তার মানে আমরা এই পাশে বি স্কোয়ারটা রাখবো আর ওই পাশে এসিটা রাখার চেষ্টা করব। তাহলে এই পাশে দেখো বি স্কোয়ারের এক জাতীয়গুলো এই পাশে রাখবো আর এই যে ওইটা ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে এক জাতীয় যদি আমরা এখানে করি, দেখো এই পাশে বি স্কোয়ার কত সিটা রেখে দিলাম, আর এই পাশে আরেকটা এ বি স্কোয়ার আছে, এটা এই পাশে মাইনাস করে নিয়ে আসলাম, তাহলে এ বি স্কোয়ার, আর ওই পাশে কি এ সি স্কোয়ার তো ছিলই, তাহলে এ সি স্কোয়ার হবে এ সি স্কোয়ার মাইনাস এই যে এটা কি এ স্কোয়ার সি, এটা মাইনাস প্লাস ছিল ওই পাশে যায় মাইনাস, তাহলে এ স্কোয়ার এখানে কত সি। এখন দেখো এখানে কি হয়, এই দুইটার সাথে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে সি মাইনাস এ, আর এই পাশে দেখো এসি এইখানে এসি, তাহলে এসি কমন, বাকি কি থাকে তাহলে সি মাইনাস এ। এখন উভয় পাশে এই দুইটা মিল আছে উঠে যায়, তাহলে বি স্কোয়ার সমান কত এসি, এই যে চলে আসছে বি স্কোয়ার সমান এসি। আর এইটা মানে আমরা এখন লিখতে পারবো এ বি সি ক্রমিক সমানুপাতিক, সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতিক, এটাই আমাদের কি প্রমাণ চলে আসছে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এটা যারা নাইনে যারা বার্ষিক পরীক্ষা দেবে তাদের জন্য এবং ছাব্বিশ হাজার এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।